শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর সকাল সকাল দেখো মিষ্টি স্কুলে যাচ্ছে, আর জানলাটা খুলে দিলাম। বাইরে এখনও কুয়াশা, যেহেতু এখন ভোর বাজে 5:30 কি 6টা বাজে। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো দেখতে পাচ্ছ ঘরের ভিতরে কিন্তু এখনও অন্ধকার। আর সকালে মানে যখন উঠি এত কুয়াশা ছিল না, যত বেলা হচ্ছে দেখো কুয়াশা যেন চারিদিকে ভরে যাচ্ছে। প্রচুর পরিমাণ কুয়াশা পড়েছে, ঠান্ডা যেন এবার নেই তেমন একটা, কিন্তু কুয়াশাটা আছে। আর শীতের শেষ যেহেতু, এখন আবার সবজির দাম প্রচুর কমে গেছে জানো তো। তো সেই জন্যে শাশুড়িমা বললো কিছু বাঁধাকপি নিয়ে এসো বৌমা, শুকনো করবো। তো আমিও নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো কুচিয়ে দেখো রৌদ্রে দিয়েছি, এইগুলো আগে দেওয়া হয়েছে আর খানিকটা। তো চলো রান্নাবান্না কী করেছি একটু দেখিয়ে দিই। এদিকে করেছি কুমড়ো আলু আর রুই মাছ, ছোট রুই। আর এটা হচ্ছে শিম ভাজা করেছি, আর নিচে আছে ভাত আছে। আর তারপরে এদিকে করা হচ্ছে তোমার ওটা কী শাক বলে, বেতো শাক, সরি ভুলে গেছিলাম। এটা হচ্ছে বেতো শাক, বেতো শাক দিয়ে মৌরলা মাছ দিয়ে ভাজা করছি। তো আর এদিকে হচ্ছে তোমার মাছ ভাজা রয়েছে কিছু, ট্যাংরা মাছ আর আইলা মাছ ভাজা আছে। এগুলো হয়তো কালকেরে করবো, আজকে আর করবো না। তারপরে দেখো এখন সন্ধ্যাবেলা সরস্বতী পুজোর একদিন পরে হয়তো, তো আমাদের হটাৎ করে বাইরে বার হতে হলো মিষ্টি আর আমাকে। ভাবছে তো হটাৎ করে কেন আমরা বার হলাম রাত এত রাত্রে। তো মিষ্টির না চোখটায় স্কুলে একটা বন্ধু খেলতে খেলতে লেগে গেছে, তো সেই জন্য ওর হটাৎ করে রাত্রে চোখটা বেশি প্রবলেম হচ্ছিলো, সেই জন্য বার হয়ে পড়লাম চোখের ডাক্তার দেখাতে। চোখ জিনিসটা তো ওই দিনের বেলায় অতটা অসুবিধা হচ্ছিলো না, কিন্তু যত রাত হচ্ছে চোখটা অসুবিধা হচ্ছে, সেই জন্য বার হলাম। তো চোখ দেখিয়ে চলে এসেছি। আর এখন প্রায় বাজে রাত 11টা মতো, 11টা ঠিক নয়, 10টা, 10:30 বাজে। তো ভুলে গেছিলাম যে কালকে স্কুলে প্রজেক্ট জমা দেওয়ার আছে, তো তাড়াহুড়ো করে কী করবো মাথায় আসছিল না। তো তাড়াতাড়ি করে আবার ছুটে দোকানে গেলাম, গিয়ে কালার কিনে নিয়ে আসলাম। দেখো এই পুতুলগুলো ওর ঠাম্মি বানিয়ে দিয়েছিল খেলার জন্য, তো ভাবলাম এইগুলোই রং করে দিই, দিয়ে স্কুলে জমা দিয়ে দিই, তাহলে একটা সুবিধা, কাজ এগিয়ে গেল, না হলে অসুবিধা হয়ে যাবে। তো দেখো রং করতে লেগে পড়েছি, এখনও মানে সেভাবে রং করা হয়নি। তো দেখো মিষ্টিকে ডেকে দেখাচ্ছে, মা দেখ তো রংটা কেমন হয়েছে। তো ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক রাত হয়েছে না, বাচ্চা মানুষ আর চোখটা অসুবিধা হচ্ছিলো, সেই জন্য ঘুমিয়ে পড়েছে। পুতুলগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই যে ফাইনাল, এই যে কেমন হয়েছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো কেমন হয়েছে বলো কিন্তু।